হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে কিছু চায়না আয়না নিয়ে আসলাম। দেখেন কত কত সুন্দর চায়না আয়নাগুলা দেখছেন, কত ডিজাইনের চায়না আয়নাগুলা দেখেন, অসাধারণ কিছু আপুদের আপুদের জন্য এই চায়না আয়নাগুলা দেখেন কত ইউনিক একটা ডিজাইন, লাভের মধ্যে দেখছেন কত সুন্দর একটি আয়না। মেকআপ বক্সে কেউ মেকআপের ইয়ে করতে পারবেন, মেকআপ করতে পারবেন ইউনিকভাবে। দেখেন সবগুলো দেখা যাচ্ছে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। এটা কিন্তু আপনার টু পার্টের আয়না। দেখেন দেখেন সবগুলোই দুই দুই পাশে আয়না, দুই পাশে আয়না, এগুলো ঘোরাতে পারবেন, সব কিছু করতে পারবেন। অনেক সুন্দর এগুলো আয়না আমাদের চায়না চায়না প্রোডাক্টের মধ্যে এগুলা চায়না, সবগুলা অরিজিনাল চায়না। দেখেন কত সুন্দর এই আয়নাগুলো দেখেন, আমার নিজেকে নিজে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে। দেখেন আমাদের বৃন্দা গিফট কর্নার চলে আসবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর পেজ থেকে দেখে থাকলে দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে, আমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে যাবেন ভিডিওগুলো কেমন হয়। দেখেন কত সুন্দরগুলো আয়নাগুলো দেখছেন। আর কীরকম ধরনের ভিডিও চান আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সর্বদাই চেষ্টা করবে আমাদের বৃন্দা গিফট কর্নার আপনাদেরকে নিত্য নতুন উপহার দিতে। দেখেন আয়নাগুলা দেখেন, গোল্ডেনের মধ্যে আয়না কত সুন্দর। এই একটা আছে আপনি সিলভার কালার, দেখেন কত সুন্দর, দুনো পাশে আয়না, এগুলো সব অরিজিনাল চায়না। দেখেন চায়নাগুলো আয়না দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের। সবার কাছে আমার একটি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আরও অনেক অনেক আয়না আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। বারবার লোকেশনটা বারবার দিয়ে দিচ্ছি, আমাদের বৃন্দা গিফট কর্নারটা হলো আপনার হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। দেখেন আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারে পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে বৃন্দা গিফট কর্নারে। সর্বদাই চেষ্টা করে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের ভিডিও আমাদের বৃন্দা গিফট কর্নারে দেয় একমাত্র আপনাদেরকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। ধন্যবাদ।